হরে কৃষ্ণ। জয় জয় মহাপ্রভু। সমবেত কৃষ্ণ অনুরাগিনী ভক্তিমতী মায়েদের চরণে জানাই শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম জানিয়ে আমার গুরুদেবের চরণে আশ্রয় করে রাধা গোবিন্দের যুগল চরণে শত কোটি কোটি প্রণাম জানিয়ে শুরু হোক এত সুন্দর এই মহতি হরিবাসরে মধুময় গৌর কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা। তবে সর্বপ্রথম বলবো, আজকের যে এখানে আসার উদ্দেশ্যই হলো আমি কৃষ্ণ কথা বলবো, আপনারা আস্বাদন করবেন, তার জন্য কিন্তু আমার আশা নয়। হরি কথা শুনতে বড় সহজ, বলা সহজ নয়। হরি কথা বলে কাকে? হরি নিজ গুণে যখন ভক্তের জিহ্বা থেকে কথারূপে ঝরে পড়ে, হরি স্বয়ং নিজে যখন ঝরে পড়েন, তবেই হয় মধুময় মধুর হরি কথা। তাহলে আজকের এই হরি নাম সংকীর্তনের যিনি স্রষ্টা, যিনি পিতা, যিনি মাতা, বন্ধু ভ্রাতা, তিনিই হলেন কৃষ্ণস্থ স্বয়ং ভগবান। আজকের বক্তা হলেন স্বয়ং ভগবান, আর আমরা হলাম এই নবদ্বীপের বহু ভক্ত শ্রোতা। ভগবান এটাও বলেছেন, আমি বলি, আমি শুনি, শোনো কি করি? নিজে বলে নিজে কখনো কি শোনা যায়? বললেন, কেন শুনবো না? নাহম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়নাচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। বৈকুণ্ঠে আমার বাসা নয়, যোগীমুনির হৃদয়েও আমার বাসা নয়। আমি থাকি সেখানে যেখানে আমার ভক্ত আমার নাম করে।
হরিবল হরিবল হরিবল।
যেখানে হয় নাম, আমি সেখানেই নামি। ভক্ত আর ভগবানের মিলন স্থানটাই হলো বৃন্দাবন ধাম।
হরিবল হরিবল।
শুধু শুধু ভগবান থাকলেন ভক্ত থাকলেন না, সেটা বৃন্দাবন হয় না। আবার যেখানে ভক্ত থাকবেন ভগবান থাকবেন না, সেটাও বৃন্দাবন হবে না। তাহলে আজকে সবাই আমরা বহু শ্রোতা ভক্ত হলাম। শ্রীধাম নবদ্বীপ পতিত পাবন গৌর সুন্দরের অযাচিত কৃপা, করুণার সিন্ধু প্রেম অবতার নদিয়ার চাঁদ গৌরাঙ্গ সুন্দর, রাধা কৃষ্ণ মিলিত তনু, বাহিরটা রায় অন্তরে কৃষ্ণ। আজকের এই নবদ্বীপের পথে পথে হরি নাম করে বেড়াচ্ছেন। আজও আজও হয় হরি নাম সংকীর্তন।
মহাজনেরা কথাগুলো বলেন বেশ একটু পেঁচ দিয়ে দিয়ে। আজও হরি নাম হয়, যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতী হন তবেই কিন্তু লীলারস আস্বাদন দর্শন হয়। তাহলে যদি কোনো ভক্ত ভাগ্যবান ভাগ্যবতী, এই যদিটা উঠল কেন? আমরা সবাই নয় কেন? আমরা যে এসেছি হরি নামের বাসরে, আমাদের সবার কথা বললেন না কেন? বললেন ভাগ্যবান ভাগ্যবতী তারাই যারা গুরুর চরণ আশ্রয় করেন। গুরু বিনে গোবিন্দ নাহি মিলে। তাহলে আপনারা বলবেন আমাকে, মা আমার তো দীক্ষা হয়নি, গুরুর চরণ আজও আশ্রিত করতে পারিনি, তাহলে আজকের কি আমি কৃপা হতে বঞ্চিত হব? না। যিনি আমার গুরু, আপনাদের গুরু, সবাকার গুরু, সেই গুরুর চরণ আমরা আশ্রয় করে বসি, যদি রাধা গোবিন্দের কিঞ্চিত কৃপা লাভ হয়। তিনি কি? যিনি আমার গুরু, আপনাদের গুরু, সবার গুরু একজন, নিত্যানন্দ জগৎ গুরু গৌর বাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগত গুরু গৌর বাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ নিতাই চাঁদের করুণা হলেই গোবিন্দের করুণা। নিত্যানন্দ জগৎ গুরু গৌর বাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগত গুরু গৌর বাঞ্ছা কল্পতরু।
প্রভু সীতানাথ পণ্ডিত শ্রীবাস,
প্রভু সীতানাথ পণ্ডিত শিবা,
আমার প্রভু সীতানাথ পণ্ডিত শ্রীবাস,
আমার প্রভু সীতানাথ পণ্ডিত শিবা।
গৌর আমাদের গদাধরের প্রাণ। নিত্যানন্দ জগৎ গুরু গৌর বাঞ্ছা কল্পতরু। নিত্যানন্দ জগৎ গুরু
গৌর বাঞ্ছা কল্পতরু,
আমার গৌর বাঞ্ছা কল্পতরু।
গৌর বাঞ্ছা কল্পতরু,
আমার গৌর বাঞ্ছা কল্পতরু।
আমার গৌর বাঞ্ছা কল্পতরু।
তাহলে আশ্রয় নিলাম কাকে? নিতাই চাঁদকে। ভজ ভজ নিতাই ভজ, নিতাই ভজলে গৌর পাবে, গৌর পেলে কৃষ্ণ পাবে, কৃষ্ণ পেলে ব্রজে যাওয়া হয়ে যাবে। তাহলে নিতাই চাঁদের করুণা আমরা সবাই আজকে পাব। তাই সেই নিতাই চাঁদকে আশ্রয় করি আমরা নবদ্বীপ ধামে গৌরহরির সঙ্গে হরিনাম সংকীর্তনে মাতব।
এমন প্রেমের ঠাকুর, এমন করুণার সাগর, করুণার নিধি কশিন কালে আর হবার নয়। যেচে সেধি জাতি ধর্ম নির্বিশেষে তুমি যে ধর্মের যে বর্ণেরই হও, সবাই এসো, আজ আমরা হরি নাম করি। কলিযুগে একমাত্র হরি নাম ছাড়া আমাদের কোনো পথ নেই। যাগ নয়, যজ্ঞ নয়, দান নয়, ধ্যান নয়, তপস্যা নয়, পূজা অর্চনা বন্দনা কিছুই লাগবে না যদি হরি নাম সংকীর্তনে আমরা মেতে থাকতে পারি।
হরি বল হরি বল হরি বল।
কে মুসলমান, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, তুমি যেই হও, আমি তো কোল দেব। পতিত পাবন নাম ধরেছেন, পতিতকে তো কোল দিতেই হবে। এসো ভাই হরিনাম নাম কৃষ্ণ নাম অবিরাম হরে নাম।
এসো
একটু যাব, যদি অনুমতি পাই, তোমরা যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি একটু যেতে পারি। একটু যাব? বাহ, কি সহজেই বলে দিলেন। কিন্তু এই প্রশ্নটা করেছিলেন যখন গৌরহরি নাম সংকীর্তনে মেতেছিলেন, একটা ছোট জাতের মানুষ যাদের দেখলে সমাজ মুখ ফিরিয়ে নিতেন, সাধুগুরু বৈষ্ণবেরা যদি তাদের ছায়া ডিঙাতেন, সুরধনী গঙ্গার জলে স্নান করতেন, সেই মানুষটি তার নিজের স্ত্রীকে বলছেন, নিজের স্ত্রীকে ডেকে বলছেন, আমি একটু হরিনাম শুনতে যাব। স্ত্রীটি শুনে বললেন, দেখো, অন্য কোনো কাজে হলে আমি একটু চিন্তা ভাবনা করতাম, হরিনামে তুমি যাবে বলছো, আমি সেখানে বাধা দিতে পারি না, কারণ আমি সহধর্মিণী। আমরা অনেকেই ঘরের বউ হতে পেরেছি, স্ত্রী হতে পেরেছি, সহধর্মিণী কিন্তু সবাই হতে পারি না। সহধর্মিণী তারাই হন যারা নিজ স্বামীকেই স্বধর্মের পথের দিকে এগিয়ে দিতে পারেন। কিন্তু তোমাকে দেখলে তো সমাজ মুখ ফেরায়, সাধুগুরু বৈষ্ণবেরা যখন তোমাকে অপমান করবে, ম্লেচ্ছ জাতি হয়ে তুমি হরি নাম গাইছো, তখন সেই অপমানটা মেনে নিতে পারবে তো? হ্যাঁ, খুব ভালো কথাই বলেছ। যে সংসারে আমরা বাস করছি, এই সংসারটা কি ভালো? এই সংসারে যদি কোনো কিছু আমাদের একটু ভুল ত্রুটি হয়, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্বামী, আমার সংসার, এরা কি কখনো কোনো দিন অপমান করে না? কলিকাল দারুণ এ সংসার, এসব চরিত্র দেখিয়া পরাণে লাগিছে ভয়। কলিকাল ও সাপের মুখেতে সুতিয়া রহিনু, না জানি কখন কার ভাগ্যে কিবা হয়।
হরি বল হরি বল হরি বল।
তা তুমি আমি যখন এই অপমানগুলো মেনে নিয়েছি, এখনো সংসার বৈরাগী হইনি, তাহলে হরিনাম শুনতে গিয়ে আমি অপমান সইতে পারবো যদি তুমি আমাকে অনুমতি দাও। যা, তবে হ্যাঁ, একটা কথা, দূরে থেকে তুমি হরিনাম শুনবে, সামনাসামনি গিয়ে নয়, কেউ যেন তোমাকে দেখতে না পায়। ঠিক আছে? এই কথাটা শুনে এইবার স্বামী করলেন কি, একটু একটু করে এগিয়ে গেলেন কোথায়? যেখানে গৌরহরি আপনাদের মতো ভক্তদের নিয়ে হরি নামে মেতে গেছেন। কিন্তু ভক্তটি একটু আড়ালে দাঁড়িয়েছেন। ওই যে স্ত্রী বলেছেন আড়ালে দাঁড়াবে, সামনে যাবে না। কিন্তু পতিত পাবন গৌরহরি যিনি অন্তর্যামী ভগবান, তার অজানার কিছু থাকে কি মা এ জগতে? দূরে কেনে, কাছে এসো। ভয়, সমাজের ভয়, ছোট জাতের মানুষ বলে আমি তো তোমায় কল দিচ্ছি। এসো ভাই হরে নাম গাই, কৃষ্ণ নাম অবিরাম।
এসো ভাই হরি কৃষ্ণ
গৌরহরি, আমার একটা প্রশ্ন ছিল, বলো। সবাইকে যে হরি নাম গাইতে বলছো, গাইলে হবেটা কি? বললেন গাওয়াতেও যা লাভ, শোনাতেও তাই লাভ।
এসো
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি। হরি নাম শুনে দূরে যাবে মানব দেহেরেও ত্রিতাপে জ্বালা, তোমরা লহ হরি নামের মালা, দূরে যাবে
দেহে তিতাব জ্বালা, তোমরা লহ হরি নামে মালা।
তাহলে তিনটে জ্বালা কি কি? আদি দৈবিক, আধ্যাত্মিক, আদি ভৌতিক। যে জ্বালাটা মেটাতে গেলে কোনো ঠান্ডা ঘরে থাকলেও হবে না, বরফের দেশে গিয়ে বরফ ঢাকা দিলেও হবে না। সেই জ্বালা একমাত্র নিবারণ হয় এই হরি নাম শুনে। তাই বললেন দূরে যাবে ত্রিতাপে জ্বালা, লহগো তোমরা নামের মালা। কোন মালা? পৃথিবীতে যত প্রকারের ফুল আছে কোনো ফুলের মালাই নয়। অনেকে বলে থাকেন গলায় তুলসীর মালা পরুন, যদি না পরেন বজ্রপাতে সাপে কেটে মৃত্যু হবে। ভুল।
কোনোদিন কোনো কোথাও লেখা নেই সাপে কেটে বজ্রপাতে মৃত্যু হবে। গৌরহরি বলে গেছেন কোনোদিন? সেই দিন তুমি তুলসীর মালা গ্রহণ করবে যেদিন তুমি নিজের মনে তোমার ভক্তি আসবে, যেদিন তোমার মালার প্রতি বিশ্বাস আসবে। জোর করিয়ে ভয় দেখিয়ে কাউকে গলায় তুলসীর মালা পরানো, যে পরায় তারও অপরাধ, আর যে পরে তারও অপরাধ।
হরিবল হরিবল হরিবল।
মালাটাকে পরলাম, মালাকে যদি সম্মান না দিতে পারি, তাই বলছেন এ মালা নয়, আমি যে মালা দেব, যে মালা দিচ্ছি, ছোট থেকে মৃত্যুর দিন পর্যন্ত এই মালা সবাই গ্রহণ করতে পারেন। তাহলে কি এমন নামের মালা দিয়েছিলেন গৌরহরি সবাইকে পড়তে বললেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
তাহলে এই নামের মালা 16 নাম 32 অক্ষর, এই সুধা নাম আনিলেই নো প্রেমের ঠাকুর কলির জীবেদের করিতে পরিত্রাণ। তাহলে এই নামটা কি আমরা সবাই গাইতে পারবো না মা? অবশ্যই পারবো। তাহলে করে করতালি দিয়ে একটু জোরে জোরে সবাই মিলে গাই, বাজাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ বাবা হরে রাম হরে।
রাম হরে রাম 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 হরে হরে।
শোনো, সুরটা শুধু শোনো। আমার মনে হয় এর পরের গানে এদের না নিয়ে গেলেই আমার হবে। এদের আপদের বোঝা রেখে লাভ নাই, আপনারা সঙ্গে থাকলেই আমার হবে। কত সুন্দর, ভালো করে শোনো। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাবা বাবা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna
Hari বল হরি বল, একবার উলুধ্বনি। তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
Gour সুন্দর কি? সবাই দিয়েছেন? দিয়েছেন না না না, আমি বলছি না সবাই দিয়েছেন, তবে দেওয়ার গতিধারাটা একটু অন্য অন্য আর কি। কেউ দিয়েছেন জোরে জোরে জয়, আর কেউ দিয়েছেন ধীরে ধীরে জয়, আর কেউ দিয়েছেন মনে মনে। যা দিতে হবে উচ্চ ঈশ্বরে। অবশ্যই এটা ঠিক, এটা আমাদের দোষ নয়। বৃন্দাবনেশ্বরী রাই বিনোদিনী প্রিয়তমা সখী ছিলেন ললিতাজি। এই যে আমরা কেন এইভাবে দিচ্ছি, এর একটা কারণ আছে। রাধারানীর কাছে গিয়ে ললিতাজি যখন বসেছেন, রাধারানী বলছেন, জানিস ললিতে, এই জগৎ সংসারে আমাদের নামের জয়ধ্বনি দেয়, দিচ্ছে, দেবে, কিন্তু কেমনভাবে দেবে জানিস? এই যে যেমনভাবে আমরা দিয়েছি।
কেহ জপে ধীরে ধীরে, কেহ জপে উচ্চৈস্বরে,
কেহ জপে ধীরে ধীরে, কেহ জপে উচ্চ স্বরে,
কেহ জপে ধীরে ধীরে, কেহ জপে উচ্চৈস্বরে,
কেহ জপে ধীরে ধীরে, কেহ জপে উচ্চ স্বরে,
কেহ বা জয় মনে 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 রে। ও ধ্বনি, কেহ বা জপয় মনে মনে।
রাধা নাম কৃষ্ণ নাম জপ নাম বীরা, কেহ জপয়ে মনে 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 রে, কেহ জপয়ে মনে মনে,
আহা, কেহ জপে ধীরে ধীরে, কেহ জপে উচ্চ স্বরে, কেহ জপে ধীরে ধীরে,
কেহ জপে ধীরে ধীরে, কেহ জপে উচ্চ স্বরে,
আবার কেহ জপে ধীরে ধীরে, কেহ জপে উচ্চ স্বরে। তবে আজকের কিন্তু এখানে আমরা ধীরে দেব না, মনে দেব না, আর আমি সকল সময় দেওয়া করাবো না, কষ্ট আমি দিতে নারাজ। একবার হয়ে গেছে, আর দুবার, ধ্বনি হয় তিনবার, তাহলে একবার হয়ে গেছে আর দুবার। পতিত পাবন গৌর সুন্দর কি, বাহ, নদিয়ার চাঁদ গৌর সুন্দর কি। সর্বাঙ্গীন সুন্দর হয় তখন হরির নামের বাসর, যখন ভক্তের জয়ধ্বনি, উলুধ্বনি, শঙ্খধ্বনি হয় যে না, ধন্য এই হরিনাম ও সংকীর্তন। আজকের যে লীলাটি আস্বাদন করব, একটু একটু করে লীলার মধ্যে এগিয়ে যাই, কারণ কথা বলাতে শেষ নাই। সহস্র বদনে যদি কহয়ে অনন্ত, তবু একদিনের লীলা নাহি যায় অন্ত। কোটি যুগ ধরি যদি লিখয়ে গণেশ, তথাপিও লিখে না রে করিতে পারেন শেষ। ভগবানের কথা কোথায় শুরু কোথায় শেষ সে নিজে জানেন না, তো আমরা কি করে জানব? তাহলে কথা কথা হতেই থাকবে, লীলার মধ্যেও প্রবেশ করতে হবে। আপনারা শুনেছেন সবাই বৃন্দাবনে কৃষ্ণ কালীর কথা, কিন্তু আজকের এই বৃন্দাবনে শুনব রাধা কালী।
কেন রাধারানীকে কালী হতে হয়েছিল? প্রত্যেকটার মধ্যে জীব শিক্ষা দিয়ে গেছে। হরিনাম এমন একটি মধুর নাম যে লীলার মধ্যে জীব শিক্ষা পাওয়া যায়। হরি নাম শুনে যদি আমার এতটুকু না চৈতন্য হলো, তাহলে হরিনাম শুনে লাভ নাই। আবার হরি নাম শুনতে শুনতে যে ভক্তের অজান্তে নয়নের ধারা বহে, নয়নের অশ্রু ধারা বহে, জানবেন হরি নাম শোনা তার ধন্য হয়ে গেছে। ভগবানের বাসা তো বড় বড় মন্দিরে নয়, আর ভগবান কারোর কেনা সম্পত্তিও নয়। তিনি নিজেই বলেন, আমি হই তার যে হয় আমার। যে আমারে না চায় আমি তারে না চাই। আমাকে যদি তুমি না চাও আমি কি করে চাইব? শ্রী গৌরাঙ্গের মধুর লীলা যাহারি কর্ণে প্রবেশিলা হৃদয় নির্মল ভেলতা। কেউ হেলায় অবহেলায়, শ্রদ্ধায় অশ্রদ্ধায়, ভক্তিতে অভক্তিতে, বিশ্বাসে অবিশ্বাসে, যেভাবেই তিনি হরিনাম শুনুক, একবার যদি কর্ণমূলে প্রবেশ করে তার হৃদয় মন্দিরটা পরিষ্কার হয়। আর যার হৃদয় মন্দির পরিষ্কার হয় সেখানে ভগবান এসে বাসা বাঁধে।
হরিবল হরিবল হরিবল।
এটা এমন একটা বাসা ভগবান নিয়েছেন বেছে, যেখানে কোনো ঝাড়ু দিয়ে পরিষ্কার হবে না, কোনো কিছু দিয়ে পরিষ্কার হবে না। তাহলে পরিষ্কার হবে কি দিয়ে? একমাত্র চোখের জল দিয়ে। সেইটুকুই আমাদের কাছে বড় হয়ে দাঁড়িয়েছি। গৌরাঙ্গের নাম শুনবো, ভগবানের লীলা শুনবো, আবার চোখে জল ফেলবো। এখন তো কীর্তন মানেই দেখি নাচার গানা, ওরে বাপরে বাপ। তারপরে যদি হয় রাস, ডাবর কলসি হাঁড়ি খন্তি কেউ আর ঘরে থাকবে না, সব মঞ্চে আসবে। অবাক হয়ে যাই, কীর্তন জগতে এসে 35 বছর হয়ে গেল যে আজকের কোথায় কীর্তন, সেই রস। কীর্তন মানেই তো রস, অমৃত। সেই অমৃতটা পাচ্ছি না, এখন হয়ে দাঁড়িয়েছে সেটা বিষ। তাহলে আমরা অন্তত একটু যেন এই লীলার মধ্যে ডুবতে পারি, তবেই জানবো হরি নাম শোনা ধন্য হয়েছে। কেন রাধারানীকে কালী হতে হয়েছিল? সুন্দর ঘটনা, সবাই আমরা জানি, তবুও শুনবো। আজকের শ্রীকৃষ্ণ চৈতন্য।